Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে ছেলের আজকে নাচের ক্লাস আছে, ও চলে যাবে নাচের রিহার্সালে। আর আমি এখনও পুজো দিতে পারিনি, কারণ ছেলেকে একটু টিফিন টিফিন করে ওকে রেডি করে ছেড়ে দিই, তারপরে আমি স্নানটা করে পুজো দেবো। তা আমি কি করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ব্যাক ক্যামেরা করে তোমার। এখানে আমি আলু ভাজা করছি, সাথে একটু সামান্য একটু জল দিয়েছি যাতে একটু নরম হয়ে যায়। আর এখানে মুড়ি নিয়েছি, আজকে মুড়ি আলু ভাজা খাবো, এটা একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর দুপুরে আজকে কিছু করবো না, দুপুরে ছেলে বললো আজকে ভাত খেতে ইচ্ছা করছে না, তুমি করো চাউমিন। এই যে চাউমিনের জন্য কেটে রেখেছি, এটা এখন করবো না, আমি এখন পুজো টুজো দেবো তারপরে। আর এখানে মেশিন চলছে, মেশিন চলছে। আবার নিয়ে আসলাম এই যে মুড়ি আর তরকারি, একটু মানে খুব রসা রসা করে নিয়ে আলু ভাজাটার মধ্যে একটু সামান্য জল দিয়ে দিয়েছি। আর ছেলে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও চলে যাবে নাচের ক্লাসে। আর চা করে আনলাম, এদিকে মেশিন অফ হয়ে গেছে, মেশিন থেকে সব বার করে নিই, আবার এইগুলো দেবো কাচতে। এই জল খাবারটা খেয়ে নিই, তারপর আবার তারপরে দেখা। ছেলে এখন যাচ্ছে নাচের ক্লাসে, আস্তে আস্তে যা। সব জোগাড় টোগাড় করে নিয়ে এবার বসলাম পুজো দিতে। এইদিকে সব রেডি করে নিয়েছি, এবার সব আমি ঘরটা সাজাবো, সাজিয়ে এবার পুজোটা দিয়ে নেবো। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
इसकी गोली चल गई भाई। Customer is killed lost popularity.
আর এখানে আমি যাব রান্নাঘরে।
अबे ये क्या हो गया, इतनी मुश्किल से। एक मिनट रुक जा भाई, इसको मारना है।
রান্নাঘরে কড়া জল গরম বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, চাউমিনটা করব। সব তো কেটে কুটে রেখেই গেছি, এই চাউমিনটা করবো। আজকে লাঞ্চে আমরা খাচ্ছি চাউমিন, আর কিছু বানাইনি, চাউমিন বানিয়েছি, এই খাচ্ছি।
এখন বাজে সাড়ে ছটা, আর আমি চা নিয়ে আসলাম, ছেলের কফি আর আমার চা। আর এরপরে একটু শাড়ি বার করব, কালকে দক্ষিণেশ্বর যাব, ওই কারণে একটু শাড়ি বার করবো। বাবু আয় নিচে। দক্ষিণেশ্বর যাব, কিসের জন্য যাব সেটা তো তোমাদের কালকে শেয়ার করব, আজকে আর শেয়ার করব না। কালকে তোমরা দেখতেই পাবে কেন দক্ষিণেশ্বর যাচ্ছি। তার জন্য শাড়িটা একটু বার করে রাখবো, বিকালে যাব দক্ষিণেশ্বর। আমি আর ছেলে, আর কারা কারা যাচ্ছে আমাদের সাথে সেটাও দেখবে। আয় বাবু, চলো পরে আবার দেখা হচ্ছে। ছেলে এখন পড়া করছে, অঙ্ক সমীকরণগুলো দেখছে। আমি একটু আলমারি খুলবো, খুলে কালকের যে দক্ষিণেশ্বর যাবো, দক্ষিণেশ্বরের জন্য শাড়ি বার দক্ষিণেশ্বরের জন্য বার করে রাখলাম। এই তসরটাই পরে যাব, মায়ের কাছে যাব পুজো দিতে, তসরটা ব্লাউজে। আর ছেলে এইটা পরবে, আমার আর ছেলে ম্যাচিং ম্যাচিং সব, তো এইগুলো পরবো। এখন রান্নাঘরে আসলাম, এটা একটু আলু পেঁয়াজ ভাজা করব, পরোটা দিয়ে খাওয়ার সাথে খাবো। আর এখানে মেখে রাখলাম ময়দাটা, এটা একটু রেস্টে থাক, তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভাজি। আর দুপুরের একটু আলুর তরকারি আছে, অল্প একটু আলুর তরকারি আছে, আর এই অল্প একটু আলু ভেজে নেবো, তার সাথে একটা ডিম দিয়ে দেবো। পৌনে দশটা বেজে গেছে। এখন ঘড়ির কাঁটায় দশটা কুড়ি, আর খাবার নিয়ে চলে আসলাম। এখানে দেখো সকালের আলুর তরকারি রয়েছে, আর একটু ডিম আলু ভুজিয়া তোমাদের তো দেখালাম, ওইটা করে নিলাম। আর হচ্ছে পরোটা, ছোট ছোট পরোটা, গরম ধোঁয়া উঠছে।
হাই গাইস, চলে আসলাম খেতে। দেখো আজকে খাচ্ছি হচ্ছে ভাত, এখানে হচ্ছে বেগুন ভাজা, পাঁপড়, স্যালাড, এটা কাসুন্দি দিয়ে একটা লঙ্কা চাটনি, আলু তরকারি, ডাল আর ডিম বলেছি, ডিম আসছে ওখান থেকে, ডিমের অমলেট। চলো গাইস আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। আর ওইদিকে দিদিভাইয়ের সাথে কথা বলছিলাম, বলতে বলতে তোমাদের একটু ভিডিওতে আসলাম। আর একটা হচ্ছে জলের বোতল।
তা চলো গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। আর ভিডিওটা বড় করছি না, খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো। ঠান্ডা ঠান্ডা লাগছে, দেখো এতদিন পর আমি চাদর গায়ে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা অলরেডি পড়ে গেছে। তা চলো হাই উঠছে, খুব পাচ্ছে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। এই যে আমার পোলা উপরে দেখা যাচ্ছে, এই যে উপরে বসে আছে নামছে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো করো, সুস্থ থাকো, আর আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তা প্লিজ প্লিজ ভিডিওটা দেখে চলে যেও না। আর যারা সাবস্ক্রাইব করেছে তারা আনসাবস্ক্রাইব করো না, আমার পাশে থেকো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।